হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Fatema's lifestyle. আমি চলে এসেছি লেবু বাগানে লেবু তোলার জন্য। লেবুগুলো পেকে পেকে পড়ে যাচ্ছে, তাই ভাবলাম নিয়ে ফ্রিজে রেখে দিলে রমজানে খাওয়া যাবে। রমজানে তো লেবুর দাম অনেক বেশি হয়ে যায়, আর বেশি হওয়ার চাইতে বড় কথা হচ্ছে ওই লেবুগুলোতে তেমন একটা রস থাকে না। কচি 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 লেবুই কিন্তু টাকার জন্য বিক্রি করে ফেলে। আর গাছের লেবুটাতে তো রস অবশ্যই আছে। আর লেবুগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, পেকে গেছে। একটা লেবু নিচেও পড়ে গেছে পেকে। আমি ওই লেবুটাও নিয়ে নিচ্ছি। এই যে এখানে আরেকটা লেবু, এটাও পেকে গেছে। যে এখানে আরেকটা, এটা ছোট কিন্তু পানি নেই গোড়ায়, সেই জন্য পেকে গেছে। আমি এটাও নিয়ে নিচ্ছি। আর গাছে কিন্তু অসংখ্য পরিমাণে ফুল এসেছে, এখন ফুল আসার সিজন। এগুলো ধরে খেতে খেতে কিন্তু রমজান চলে যাবে, তারপরে এগুলো পাকবে। এখানে একটা আছে, এটা এখন তুলবো না, এটা থাক। যে এখানে একটা মাটিতে আছে, এটাও আরো বড় হবে, এটা কিন্তু অনেক ছোট। অনেকগুলো আছে কিন্তু এখনো ধরতেছে। এই যে একটা এরকম আছে। এই লেবুগুলোর কিন্তু চামড়া খেতে খুবই ভালো লাগে। এই যে এগুলো নিয়েছি। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।